এটাই হলো, জয় করতে পারি।
আর মনটা জানি জয় করতে পারি।
ওই যে যাও না আর বাড়িতে।
এটা কি পাগল নি? আমি কি রাগ করে যাই না বোকা?
তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমরা তো সবাই দেখছেন খাওয়া দাওয়া করছি। তো এখন হলো মার জন্য খাবার নিয়ে যাব, কারণ এখানে তো মা আশায় বসে রয়েছে যে আমি খাবার নিয়ে যাবো বিকালবেলা। তো সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, এখনো যাই নাই। আর ওখানে হাসাহাসি চলতেছে। কিন্তু আমি অনেকবার বলছি মার খাওয়ানটাতে দিয়ে আসি দিয়ে আসি, সেটা এরা এখন ব্যবস্থা করে না। তবে শেষ ফিনিশিংয়ে শারমিন সব কিছু আবার গরম টরম করে এখন দিল। তখন দেখা যায় আমি যাইতেছি গা জিত করে, তো এই কারণে হয়েছে গা আমি খাবারটা নিয়ে মাকে দিয়ে আসি, তারা এনজয় করুক। আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখছেন কি কইছে?
বান্ধবী খাওয়ার শুদ্ধ গেছি, সমস্যা নাই।
গুড।
দেখো
মক্ষাটা ভালো করে লাগে নাই। হ্যাঁ,
এই যে খিচুড়ি এতরি এ খাইয়াও শেষ করতে পারবো না তিন
দুই তিনজন মিল্লা খাইবো।
না, ওই যে লগে আছে না, লগে কইলাম না বান্ধবীরা আছে,
এই যে
সাঙ্গ পাঙ্গরা আছে না?
চাঙ্গু বাঙ্গু সাঙ্গু বাঙ্গু নি
সাঙ্গ পাঙ্গ।
আর ওইদিকে কি দেওয়া হচ্ছে?
সাঙ্গে না বান্ধবী।
ভর্তা দিয়ে
এগা ভর্তা
এইদিকে ভর্তা, তারপরে গরু মাংস।
দিতেছে।
ও দিস না, ওয়া তেল দি সব কি দিতাছিস খাইয়ালে আর শেষ ফিনিশিং।
না আছে।
না আছে না মাংস ভরান, তুমি তো মাংস উঠবে তো খালি এই আর রইছো, তুমি তো খাওনি।
এই
তা আমার কথা হইলো যে চার পোটলা মাংস রাখা হয়েছে, তেল বেরিলো কেন?
ওই মানুষের বাড়িতে যা চাপা ছাড়া যাওয়া হয়
কে ভাইয়া? হ্যাঁ, চাপা বলে।
না চাপা না, মাংসের মধ্যে তেলা ছিল বুঝছো তো, ওই দুই পোটলার মধ্যে আমি রাখছি, আর এক পোটলা মনে হয় এমনি আছে তেল, ওইটা মনে হয় তেল ছাড়া।
8 কেজি মাংস কিনছি, 8 কেজি, 8 কেজি কিনাতে
আটটু দাও, আটটু দাও, আটটু
হ্যাঁ
2.5 কেজি না
দাও।
না, এসব বাড়ির মেশে হইব না, রাইতে খামু।
2.75 কেজি মাংস এক বছর রাইন্দা বিলাল খাওয়াই দিছি
রাত্রে তো তরকারি বানানো নে।
না তার কি।
আবার পা রানবো, এ হেডি খাওয়াই দিব।
5 দিন আমাদের বাসায় যখন আসে।
আয়া কই
আবার বলে রান্না বলে।
সমস্যা নাই, খিচুড়ি খাবো না, ভাত খাইবো।
এই যে আমরা ভাত খাবো, আমি আর ভাবি ভাত খাবো আর সবাই খিচুড়ি খাবো।
দুই বেলা না খিচুড়ি দুই বেলা খেতে পারে না, এক বেলা এই দিল।
ও না, তুমি কি যাবা নি আমার সাথে?
না ঠিক আছে।
কোথায়?
বাসায়
আমি তো তোমার ওদের নামাই দিয়ে আমি যামগা মেডিকেল যাবো, আমি মালিকা খাওয়াঙ্গা।
বিলাল ভাই গেতেছে মেডিকেলে, তাহলে বেরিবান্ধা আপনারা নামাইতে যেতে পারবো বালুঘাটা ডালের উপরে।
হ্যাঁ বিলাল যাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়েস।
দেন, এই দেন, ব্যাগ দেন।
ব্যাগ ওই যে ওই ড্রয়ারটা খুলে নিচের ড্রয়ারটা,
এই যে এটা আর ওইটা লাগাই দাও
তাহলে কি এখনই ম্যাডাম নিয়ে যে চলে যাচ্ছেন?
তোমাকে ফাঁকি দিয়ে।
হ্যাঁ, আমার বউ, দ্বিতীয় বউ।
আড্ডাটা তো জমলো না, এখনই তো আড্ডাটা শুরু হইব, এখন গেলে এই জন্য।
তুমি কি যাবা নাকি?
না, আমার জামাই ফোন দিব না।
তাহলে ঠিক আছে।
ইয়েস ইয়েস,
এটা এটা হবে, এটা না দেখো। হ্যাঁ
গেলে গা ভাবির লাগে কথা বন্ধ।
হ্যাঁ এটা হইব।
তো এই তো মার জন্য হলো গা এতক্ষণ সব খাওয়ান টান বললো, এখন যা দিয়ে আসি, কারণ কাল সকালবেলা ভোরে গেছে না খেয়ে, এখন আমি নেওয়ার
আমি সন্ধ্যার পরেই যাই, একবারে সন্ধ্যাটা বসে।
কে না খেয়ে গেছে কে
পর না খেয়ে গেছে না ওই যায় যেন।
ভাবি?
জি না, না খাওয়া যায় নাই, নাস্তা খেয়ে গেছে, খেয়ে এবং নিয়েও গেছে।
তাহলে নিয়ে গেছে।
ও বাবা খেয়ে গেছে।
না আমারা বলছিলেন তুই যে তোরা আমাকে খাওন দিয়ে আহিস, আমি কইছি আমি আইতে আইতে বিকাল, এখন এই জায়গা থেকে বলে যাইবো না আপনার ভাবি, আমি আইতেও পারি নাও পারি
পানি দিয়ে দিন।
না।
আপনারাও লাগবো না।
আরে লেবু দাও তুমি, টক টক দিয়ে খাইতে পারবো না।
না
লেবু খায় না?
লেবু কই?
তাহলে খায় না বলে থাক।
খুব কম।
আরে কি আর একটা লেবু কাইটা দিয়ে দাও,
তুমি কাটো তো, দাও তো ফ্রিজের ভিতরে লেবু আছে।
টক টক দিয়ে খাওয়া লাগবে না।
একজনের এক কথা।
এই যে সারাফাত এখানে হলো কি করতেছে দেখেন, এই যে এই যে এই এমন করবে না
কি এটি দিয়ে আয় করবো, এটি দিয়ে আস।
আইতে পারি না।
হ্যাঁ, ওর কথা শুনবো নি, আ পড়বে
কে? না না না, আমি ভাল লাগলাম না, ভাল লাগল নাই।
ভাবিরা যাইতে যাইতে রাইতে 10টা বাজবো, লাগলে এখন
এরকম ধরনের কথা।
আর আর
আবার যাই আমরা।
হ্যাঁ,
এদের বাসায় সারাটা মাস বইরা মেহমান থাকে, এরা এই কথা।
আমি কি কই? আমি এটা আমি তো স্ট্রং থেকে
চা বর্তাছস
কি
বিয়ে করছিলাম, যেমন ল্যাব খাওয়ার এরকম বুঝতারি নাই।
তাহলে বাইরে স্ট্রং স্ট্রং
কি করলি
হ্যাঁ,
দেখায়, ভেতরে ল্যাব খাওয়াই না,
কি করলি?
কই যে ইয়া, হ্যাঁ, আমার স্ট্রং থেকে বিয়ে করছে না, এখন আইনা দেখে আমি কোথায় না।
কোথায় কোথায় গেছে গা। এক হাতে রান্না বান্না করবো হইলো 15 জন 20 জনের, খাওয়াইলো লেডা লাইব, খাইবি না খা,
হ্যাঁ
খা।
হ্যাঁ
খাইয়া আমার মতন করবো, হায় হায় কি খাইলাম, এত বেশি খাইলাম কেন, এরকম করবো।
এই অবস্থা নেই দেশের,
এরকম
দেশের অবস্থা ভয়াবহ। তাহলে
এই এটা দিবা না
আপনি কি একটা জিনিস দেখছেন? এই যে একটা টিকটক দেখছিলেন, যখন জামাই ঘরে না থাকে এই যে আমরা সরাই,
কি?
বাবু
আমরা ঝাড়ু দেয়, হ্যাঁ পর, হ্যাঁ হ্যাঁ, পর যখন জামাই আহে এসম কেমন করে, তুমি কি দেখতে পাচ্ছ না আমি গ্লাসটা নিতে পারতেছি না, একটু দাও না।
পরে ওই যে খেতাটারে ধইরা ভিক্ষা হালায় দেয়, পরে জামাই সহ গেছে। হ্যাঁ
দেখছেন শুটিং দেখাইতেছে খালি, কি সুন্দর শুটিং, ওরে সর্বনাশ।
বিষয়টা হচ্ছে এই জায়গায়, ঠিক আছে, মেয়েরা যখন জামাই সামনে দেখে তখন কাম ওরা
কোথায় জায়গা?
একদম কোথায়
করতে পারে না,
আরে
সত্যি কথা বাস্তব।
অপর কোথায় জায়গা
তাহলে তাহলে আমি ধরো বেলকনিতে আমি আছি
না না, আবার জামাই দেখলে আবার বিড়া বউর আবার নিয়ে করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই তো
একে বললাম
ওরা করে না।
আন্টি বুঝছে।
এই যে দেখো না, এই যে দেখো না, এই সময় রাঁধতে বসে দেখো আমরা গেলাম অর্ধেক, ও কদ্দুর করছে কাম, এটা কও সত্য কইরা।
না
কিন্তু ওই গেলে লড়াই গেছে গা, আমার গেল ওইটা
বুঝছেন?
লড়াই গেছে গা, কিন্তু কাম করে।
শারমিন, ধরো আমি বেলকনিতে আটকে আছি, ঠিক আছে, আমি ঘরে নাই, ঠিক আছে, তুমি
হ্যাঁ
না, এটা হইব না তো।
সত্য
ওরা না ঘরে থাকতে কেন পাবো?
আমি যদি জানি তুমি বেলকনিতে আছো তাহলে আর কিছু হইব না।
তাহলে ভাবি আমি কোথায় থাকুম, ঠিক আছে, কইবেন না, হ্যাঁ আপনার ননদ রে আমি চিপা চাপা যা যাবো গা।
মাইন্ড কাছে যাবে।
তোমার থাকতে হইব কামে, যে আমার জামাই কামে গেছে,
আচ্ছা
এই তো রাইট।
তাহলে দেখবা যে আয়া দেখবা যে ঘর ফুল।
ইস
আর যদি দেখো কামে না তাহলে দেখো ভুল।
ফুল এন্ড
হ্যাঁ, তাহলে দেখো এই যে এখানে থাল পরে রইছে, এখানে চুল পরে রইছে, এখানে প্লেট পরে
ভুল।
এটা ভাইবেই তো আমি তো চিন্তা করছি যে এরকম কিছু একটা হইব, এর লেগে তুমি করে এনে রাইখা আমি গেছি পাক ঘরে ওই যে প্লেট বাসন ধুইতে, চিন্তা করলাম
রইছে। যখন রাতে যায় না কতবার ডাক দেয় ওরে, এটা লাগবো, ও এটা নামাই দেন, এটা করে দেন।
এটার লেগে তো আমি আর বড় ভাই নিচে গেছি গা, বাপরে এনে থাকলেই বিপদ, দেখতে পারলাম আমি নিচে যাই গা।
তাহলে
আর কেউ আইলে যদি হ্যাঁ একটু কই না একটু করে দেবে, এই যে বিরক্ত হয়।
ভাবি বিরক্ত হমু না, আইসি একটা লোক হ্যাঁ লাগে একটু আড্ডা দিমু, একটু গল্প করুম না,
হ্যাঁ,
হ্যাঁ।
আড্ডা দিতে লইছি কই গেলা, এদিকে আহো না, এটা দাও
এই যে ভিজা কে?
এই না, এর আবার নিয়ম কি মনে করে একজন মানুষ দেখলে হ্যাঁ উল্টা জায়গা, যে একটা মানুষ দেখলে আইছে যা এটা খুব তাড়াতাড়ি যেতে হ্যাঁ ইয়ে খেলা মনে করো করবো তাড়াতাড়ি, নাহলে তো করবো না।
না, ওটা লও না, এটা ধরো না। বাচ্চা কাচ্চা গো মতন। এই হইলো পরিস্থিতি আমাদের। যে মারা কন যে দুপুরে খাবার আইসে জানি খাইতে পারে, আমি তখন কইলাম কি যে মারে তো ফোন দিয়া লাইছি, মায়ে তো টমেটো লইয়া
হ্যাঁ হ্যাঁ। না, আমরা কইছি
হ্যাঁ
আইতাছে।
আগেই আয়া পড়তে পারে।
হ্যাঁ ঠিক আছে,
আমার হবে ভালো।
কাজ কর।
হ্যাঁ
হ্যাঁ, কাজ করা হয়েছে এটা পরে আড্ডাটা তো জমবে, আড্ডাটা
না
না, আমাদের শাশুড়ির
জমবে।
আশাটা জমক জমক যেমন তো মনে করো বললা যদি থাকে ওরা একটু আশা নেব, এই
মতন সেই আড্ডা।
হ্যাঁ,
কারণে মনে করছে বলা যে আমার মায়ের আমি ফোন দেই,
আরে আসান হোসেন বিষয় না, আমার কাছে আমার শাশুড়ির লগে আড্ডা দিতে সিরিয়াসলি এত মজা লাগে হের লগে আড্ডা দিতে আমার।
তাই
ভালো।
আমরা তো আয়সা মিস করতেছিলাম, আয়সা এই আগে
না সেই ভাবি কইতাছে যে
কাইতেছি না কাইতে কইতেছে আমার লাগতাছে কে দিন আইছে কে দিন আইছে। হ মনটা আমি আমার কোনো কিছু কোনো হইলে আমার মনে আগে জায়গা দেয়, জায়গা দেয় মতন লগে লগে আমি আবার ফোন দেই, কিন্তু ও তো বাইরে করে যাওয়ার একটা কিছু হইলে আমার মনটা যদি
পুরা ছাতা দেখছেন?
পুরা চেতা,
আটকে
লাইকটা দিয়ে দাও।
পুরা চেতা।
কার কার মার কেমন লাগে আমি কইতাই না, কিন্তু আমার
একের শাশুড়ি
ব্যাকে পায় না
একের শাশুড়ি ব্যাকে পায় না, এটা শারমিনের কপালই ঠিক আছে।
ঠিক
যাক অনেক কিছুই শেয়ার করলাম,
না, যে শাশুড়ি পাইছে
না আরো খারাপ শাশুড়ি পায় না কে,
কে
দুজনে দুইটা ভালো শাশুড়ি পাইছে।
না আরো পাইছে ভালো শাশুড়ি না, এটা ভুল কইছো।
না।
নাহারে পাম দিতেছে, নাহারে যদি আর কিছু কয়।
এই মাংস দিয়ে পড়েছে বাটি পেতেছি দেখো, মানে আরো খারাপ শাশুড়ি পায় না ভালো শাশুড়ি পাইছে,
তো দেখেন বিলাল ভাই কি গুতা দিয়ে কি হালাই দিল, লাড়াচাড়া দিয়ে দিল।
গুতা দিয়া পুতা লাই দিছে।
এই বেড়ায় খালি লাড়াচাড়া দেয়।
ই করে না, কিন্তু কিছু কিছু মানুষ আছে মনে করো মাইন্ডে অনেক কিছু নেয় গা।
যাক অনেক সুন্দর হয়েছে, অনেক।
অনেক আড্ডা দিলাম আমরা এই জায়গায় বিয়া।
হ্যাঁ
হ্যাঁ মার খাবার দিলে আর লোক আড্ডা দেওয়া হইলো না।
হ্যাঁ
আর এটা ডাকি নাই। হ্যাঁ।
এটা ও ওই যে ডাক না।
তো আমরা যাই যাওয়া।
হ্যাঁ
তো এই তো মার খান লিয়ে হলো গা, আমি আর রাজ হলো গা যাইতাছি মেডিকেলে। আর রাজ যাইতাছে তার শাশুড়ি রাগ ভাঙ্গাইতে, এই বন্ধু কি লেগে তার বাড়িতে আসলো না কি।
হ্যাঁ
তো এই বিয়া হয়েছে প্রায় কয় মাস,
3 মাস হবার।
3 মাস হয়ে গেছে গা, শাশুড়ি আর বাড়িতে যায় নাই। তো এই কারণে আজকে হলো গা রাগ ভাঙ্গাইতে যাইতাছে, যে খাওন লিছে, এই যে খাওন।
আর এই যে সাথে খাওন আছে শাশুড়ি মার জন্য।
হ্যাঁ তো যাই আমরা মেডিকেলে যাই দেখি মা তো এই পর্যন্ত দুপুরে খাওয়ান খাইছে নাকি তাও জানি না, আমারও বলছিল দুপুরে লিয়া যাইতে, ঠিক আছে।
কি পরিস্থিতি, আমি তো সৈন্য তো আরো চিল্লাচিল্লি, মা কেন না খায় রয়েছে, কি আসে বিষয়, কি হয়েছে, সমস্যা কি?
আসলে যাইতে চাইছিলাম, তো আপনাদের ভাবি হলো ওই জায়গায় থাকবো, আর আমার ওই জায়গায় থাকতে বলতেছে আজকে। ওরা বলছিল সকালবেলা মায়ের এখানে নিয়ে আইবো, তখন দেখি যদি মা আসে তাহলে এটা তো অবশ্যই দেখতে পারবেন। আর রাজ আজকে নিজেই মেডিকেলে তার শাশুড়ির জন্য খাওয়া নিয়ে যাইতেছে। তো দেখি মার এক্সাইটেডটা কেমন, আর মা কি বলে যে তার ছেলের মেয়ের জামাইয়ের খাওন দেখে। সারা জীবন তো ছেলেই লিয়ে গেল, আজকে মেয়ের জামাইয়ের খাওন দেখে মা কি কয়।
সবাই দোয়া রাখেন জানি ঠিক মতন যাইতে পারি আর মনটা জানি জয় করতে পারি।
হ্যাঁ জানি, এটাই হলো, জয় করতে পারি। তো চলেন আমরা যাইতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন। তো এই তো এখন আসছি আমরা শহীদ মিনারের সামনে, ওই তো দেখা যাচ্ছে শহীদ মিনারটা, দেখতে পাচ্ছেন। তো আর এত রাস্তার গাড়ি ঘোড়া, ঠিক আছে, এক শহীদ মিনার দেখাইতে যা খুব পেরেশানিতে পড়ে গেছি আমরা। তো আর এত রাইতের বেলা ওইখানটা মনে হইতেছে যে খুব ভিড়, কারণ ঢাকা ইউনিভার্সিটি এলাকা তো, এই কারণে হলো এই পরিস্থিতি। আর এই তো মেডিকেলের সামনে আইসা পড়ছি, ওই যে দেখেন ওখানে লেখা আছে ঢাকা মেডিকেল বহির্বিভাগ। আর এই যে একটু পর পর খালি অ্যাম্বুলেন্স, দেখেন রাস্তার পরিস্থিতি কি।
আম্মা পরে
যাই হোক, সিগন্যাল। এই যে শাশুড়ির জন্য খাওন নিয়ে আসছে, খাওনটা দাও।
আমার নাতিন না, আমার নাতি খাওয়ানি।
তো এই তো মেডিকেলে চলে আসছি। আর মা রাজা তোমার জন্য খাওয়ান আছে, তোমার কিরকম লাগতেছে কও?
ভালোই লাগতেছে, জামাই আর পোলায় খাওন লিয়েছে, ভালো লাগে না?
জামাই খাওন নিয়ে আইছে, পোলার চিন্তা বাদ, আগে জামাইয়ের চিন্তা করো।
জামাই খাওয়ানো লইছে, মারে লিয়াও যাইতে ও আইছে।
ওই দেন
এখন তো কাজে আছে, সকালবেলা জানি সুন্দর মতন আমারে ফোন দেয়, আমি জানি নিয়ে যেতে পারি।
নিয়ে যায়, হ্যাঁ ও লোক রাগ ভাঙ্গাই তার খাওন দিচ্ছে যে
হ্যাঁ
রাগের কি আছে? রাগ করে যা।
ওই যে যাও না আর বাড়িতে,
এটা কি পাগল নি? আমি কি রাগ করে যাই না বোকা?
সবাই লাগাইছে, আর মায়ে তো রাগ হয়ে রয়েছে, না তাহলে
হ্যাঁ তো কি লিখে যান।
আরে না,
আমি যাবো আর কবে মানে বাসায় থাকবো। আমি তাহলে শুক্রবার সারা বাসা কালকে লইও আঙ্গুল লগে আমরা যাবো না।
হ্যাঁ
আমি তো সকালবেলা ফোন দিছি যে মারে ফোন দাও, আমি গরুর মাংস কিনি আর হইলো পোলার চাল কিনি, মার হাতে যা পাকায় পাকায় খাই আসি, ঠিক আছে।
হ্যাঁ তাকে আমি ভিডিও দেখছি।
ফোন তো হইলো ভাবির হাতে, আর হ্যাঁ উঠতেছে সিঁড়ি দিয়া, ফোন রিসিভ করার হ্যাঁ চিল্লাচিল্লি করে, কাট ফোন কাট, আইতাছি সারপ্রাইজ দিতে, ফোন এখন রিসিভ করে রয়েছে, প্যাঁচ লেগে গেছে গা। আমি বললাম যাইতে চাইছিলাম, আমি বললাম একবারে পাকায় খাওয়া আর খিচুড়ি খাই।
আল্লাহ খাও। এই যে এখানে হলো তোমার লেগে খিচুড়ি, গরুর গোশ ভুনা, আর হলো
খিচুড়ি আনলো বাবা, আমি তো খিচুড়ি এমনি খাই না, কত খিচুড়ি লইছি দুগা ভাত রান্ধে লইতো।
রাঁধছে খিচুড়ি।
তা আমি হে কইলাম যে মালেগা ভাত দাও, ভাত রান্দা দাও, 10টা মিনিট পর গেল তো সমস্যা নাই।
ভাত মাত কি খাবা? গরু গোস বোনা আছে, খিচুড়ি না খেলে মানুষ দিয়া দিবা। আর হলো তুমি ওই যে গরু ভর্তা আছে 2-3 আইটেম ভর্তা মর্তা খিচুড়ি খেলে শেষ। 10-20 টাকার ভাতা নাই তোমার, হয়ে যাবো, তরকারি অনেক আছে।
দুপুরে খাইছি না
আচ্ছা, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
দুপুর ভাত খেয়ে আইছি কয়টা বাজে? 4টা বাজে। 4টা বাজে ভাত খেয়ে আইছি। কাজলের মার কথা হইন না তো আর ভালো লাগে না, স্টপ করছে, কথা কইতে না, কোনো কিছু গেলতে পারে না।
তো এখন হলো গা ওই আসার পরে হলো গা
ও জবান বন্ধ হয়ে গেছে।
মার বান্ধবীর ওই যে এর আগে যার কথা শুনছেন,
না জব বন্ধ হয় নাই, অন পর্যন্ত স্মৃতিশক্তি আছে। আমি জিগাইতেছি আমি কেডা কন তো
মানে কইতে পারতেছে এই
কইতে পারতাছে
মানে কইতে পারতাছে না যে কালিয়াফা কালিয়াফা
স্পষ্ট কণ্ঠ বাইতে পারতেছে।
না, পারুলাপা।
পারুলাপা। আচ্ছা, এরা কোনো মায়ের সবসময় কালিয়াপা কয়, তারপর আজকে আবার কইতাছে যে পারুলাপা পারুলাপা। তো যাই হোক, এর জন্য দোয়া করবেন আমার ওই মার বান্ধবীর জন্য, আমার আন্টির জন্য।
আচ্ছা যাওয়ার সময় আমরা একটু দেখে যাবো।
ওনারা অনেক করছে, আমার বাবা যে সময় মারা গেছিলো ওই টাইমে, আর এখন ওই লোকই হসপিটালে ভর্তি, আইসা শুনে অনেক খারাপ লাগলো।
আজকে 20 হইতে 25 বছর ধরে আল্লাহকে সম্পর্ক।
হ্যাঁ, পরিচয়
ঢাকা শহরে আইছি আমাকে বাবুর 2.5 মাসের লিয়া,
অনেক পুরনো সম্পর্ক,
25 বছর ধরে আল্লাহকে সম্পর্ক। 25 বছরের মানুষটা যদি কাছের তনে জায়গা।
চোখের সামনে এরকম কিছু হয়ে যায় নিজের কাছে তো অনেক একটা খারাপ।
জায়গা হঠাৎ করে
আমি কালকে রাত্রে আমার সারা রাত ঘুমায় নাই তো,
এইটাই সিস্টেম।
হঠাৎ করে হইতেছে।
হ্যাঁ, কার হাত কখন যাব কি হয়ে যাব।
সকালে আমি উঠতে পারি না ঘুমের লিগে। আজকে তো আইতে আইতে বাড়িতে বাড়িতে আমার এই 8:15 বাজে আছে মেডিকেল আইতে।
তো যাই হোক, আপনি আমাদের সাথে থাকুন। আগে মার ওই জায়গায় যাই, দেখি কি পরিস্থিতি।
সকালে না আরো হলো মিষ্টি কুমড়া বাজু গেছে, ওই মিষ্টি কুমড়া।